এজন্য অনেক বিয়ে ভেঙে গেছে। এখন যদি কেউ আসে, ওই দেখা যায় যে যৌতুক ছাড়া যে বিয়ে করবে কোনো কিছু ছাড়া আর কি এক কথায় মনে করেন ঘরোয়াভাবে যে বিয়ে করে নিয়ে চলে যেতে পারবে কোনো দাবি দাওয়া ছাড়া, তাদের সঙ্গে বিয়ে দেব। তো সেটা তো আর সমাজের লোক, গ্রামের লোক অনেকেই মানে না।
গ্রামের লোক এই জন্য আগ্রহ দেখায় না।
না।
আরেকটা বিষয় আছে, যদি নিজের মা না থাকে ওই ঘরে অনেকে বিয়ে করতে চায় না, কারণ শাশুড়ি নাই, আদর পাবে না, ঠিক আছে, এই জন্য আসতে চায় না।
হুম, হুম, হুম। হুম, হুম।
এটাও বাংলাদেশের কালচারের একটা পরিবেশগত সমস্যা বলে আমি মনে করি।
হুম।
আপু, যেহেতু মুসলিম, হাদিস কোরআন সম্পর্কে তো কিছু ধারণা অবশ্যই আছে, আপনি বলতে পারবেন নামাজ কয়েক তো কি কি বলেন তো?
হুম, হুম। পাঁচ ওয়াক্ত। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা আর তাহাজ্জুদ দিয়ে ছয় ওয়াক্ত।
তাহাজ্জুদ কোনো ওয়াক্ত না, এটা বাধ্যতামূলক না, এটা নফল।
হ্যাঁ, ওটা বাধ্যতামূলক আমরা এমনিতে পড়ি কিন্তু ওটা হিসাবের মধ্যে ধরলে পরে ওরকমভাবে ধরে।
আচ্ছা, তাহাজ্জুদের কথা যখন আসছে, আপনি বলেন তো তাহাজ্জুদ ওয়াক্ত কখন শুরু হয়?
আ বারোটার পর।
রাত বারোটার পরে। তাহাজ্জুদ পড়ছেন কখনো?
না, ভয় লাগে শুনছি।
<laughs> ভয় লাগবে কেন নামাজ পড়লে?
হ্যাঁ, আমি শুনছি যে ওই নামাজটা নাকি সবাই পড়তে পারে না। আর সবার সামর্থ্য হয় না ওই নামাজটা পড়ার মতো।
না, এটা ভুল, এটা ভুল একটা তথ্য, এটা কখনোই না। নামাজ পড়া সবার জন্যই সম্ভব। আর তাহাজ্জুদের নামাজ অনেক ফজিলতের নামাজ, এই নামাজটা মানুষ এই জন্যই পড়ে, আল্লাহর কাছে যদি কোনো কিছু চাওয়ার থাকে, মানুষ যদি হতাশ হয়ে যায়, মানে বিফল হয়ে যায়, তখন তাহাজ্জুদের নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া যায়।
হুম, হুম। হুম।
উপস্থিত আছে ছোট্ট একটি বোন, আমরা তার গল্প শুনছি, আপনাদেরকে শোনাচ্ছি। দর্শক, অনুরোধ করব পুরো গল্পটি না শুনে কেউ আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটিকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে একটু ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস করে জানাবেন আপনি কোথায় থাকেন, কি করেন, বর্তমানে আপনার বয়স কত, উপযুক্ত মনে করলে আমরা ফিরতি ভয়েসে আপনার সাথে কথা বলে নিব, ঠিক আছে। আর তাহাজ্জুদের নামাজের মধ্যে আল্লাহকে চাইলে সেটা আল্লাহ চাওয়া পূর্ণ করে, এই জন্য গভীর রাত্রে এই নামাজটা মানুষ আদায় করে। এই যে মিডিয়াতে আপনার ভিডিও হাজার হাজার মানুষ দেখবে, দেখার পরে আপনি যদি গ্রামে ফিরে যান, গ্রামের মানুষ যদি দেখে, এটা নিয়ে যদি আপনাকে মানুষ পাঁচ কথা বলে, তো আপনি কিভাবে সামাল দিবেন?
হুম। হুম। এই যে পাঁচ কথার লোক বলবে, কেন? যদি পেটে ভাত না থাকে, কেউ তো বলে না তুই খাস নাই আয় এক মুঠ খেয়ে যা। মাথায় যদি তেল না থাকে কেউ তো বলে না তো আয়। এদের সৎ মা যখন অত্যাচার করে তখন তো কেউ তার প্রতিবাদ করে না। তাহলে আজ আমি নিজের ব্যব- ব্যবস্থা নিজে করতে আসছি, নিজের সিদ্ধান্ত নিজে নিতে আসছি। আজ কেন লোক এত কথা বলবে? তাই নিজের ভালোর জন্য, নিজের এর জন্য নিজের প্রতিবাদ নিজেরই করতে হবে।